শুরু করছি জীববিজ্ঞান প্রথম পত্রের সপ্তম অধ্যায়, অর্থাৎ নগ্নবীজী ও আবৃতবীজী উদ্ভিদ, জিমনোস্পার্মস অ্যান্ড অ্যাঞ্জিওস্পার্মস। এই নগ্নবীজী উদ্ভিদ বা জিমনোস্পার্মস, জিমনোস্পার্মস শব্দটি এসেছে দুটি শব্দ থেকে। একটি হচ্ছে জিমনোস, যার অর্থ হচ্ছে কি নেকেড বা নগ্ন। আরেকটি শব্দ হচ্ছে স্পার্মস। এই স্পার্মস অর্থ হচ্ছে সিড বা বীজ। তাহলে জিমনোস অর্থ হচ্ছে কি নগ্ন, আর স্পার্মস অর্থ কি বীজ। এই হচ্ছে নগ্নবীজী উদ্ভিদ। এটা একটা ফল আর এটা হচ্ছে একটা বীজ। তাহলে এটা কি বীজ, আর এটা কি পুরোটা কি ফল। আমরা জানি একটা উদ্ভিদের ডিম্ব কি হয়? বীজে পরিণত হয়, আর গর্ভাশয় কি হয়? ফলে পরিণত হয়। এই নগ্নবীজী উদ্ভিদের ক্ষেত্রে কোনো গর্ভাশয় থাকে না। তাহলে যদি গর্ভাশয় না থাকে তাহলে কি হবে না? ফল হবে না। আর যদি ফল না হয় তাহলে কি হবে? বীজ কি হবে? উন্মুক্ত অবস্থায় থাকবে। এই হচ্ছে নগ্নবীজী উদ্ভিদ। এই জিমনোস্পার্ম শব্দটি জিমনোস্পার্ম শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন কে? থিওফ্রাস্টাস। ইনি কি উদ্ভিদ বিজ্ঞানের জনক। এই থিওফ্রাস্টাসের একটা গ্রন্থ আছে, নাম হচ্ছে ইনকোয়ারি ইনকোয়ারি ইনটু প্লান্টস। এই ইনকোয়ারি ইনটু প্লান্টস এই গ্রন্থে তিনি সর্বপ্রথম এই জিমনোস্পার্ম শব্দটি ব্যবহার করেন। তাহলে নগ্নবীজী উদ্ভিদ কাকে বলে? যে সপুষ্পক উদ্ভিদের ফুলে গর্ভাশয় থাকে না, ফলে ফল তৈরি হয় না, এ কারণে বীজ কি হয়? অনাবৃত বা নগ্ন অবস্থায় থাকে। এই ধরনের উদ্ভিদকে কি বলা হয়? নগ্নবীজী উদ্ভিদ।
নগ্নবীজী উদ্ভিদের বৈশিষ্ট্য। নগ্নবীজী উদ্ভিদ হচ্ছে বহু বর্ষজীবী, অর্থাৎ এরা অনেক বছর বাঁচে। এরা হচ্ছে চিরসবুজ। আমরা শীতকালে অনেক সময় দেখি অনেক উদ্ভিদের সব পাতা কি ঝরে যায় বা ঝরে পড়ে। নগ্নবীজী উদ্ভিদের ক্ষেত্রে এদের ক্ষেত্রে কিন্তু এরকম হয় না, অর্থাৎ এদের সব পাতা ঝরে পড়ে না। এই কারণে এরা কি চির সবুজ। এরা হচ্ছে স্পোরোফাইটিক উদ্ভিদ, অর্থাৎ এরা কি ডিপ্লয়েড। এদের টু এন সংখ্যা কি থাকে? ক্রোমোজোম থাকে। নগ্নবীজী উদ্ভিদের দেহ মূল, কাণ্ড, পাতায় বিভক্ত। নগ্নবীজী উদ্ভিদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ উদাহরণ হচ্ছে সাইকাস। সাইকাস কিরকম? সাইকাস কিরকম? সাইকাস এর পাতাগুলো এরকম এরকম। তাহলে নগ্নবীজী উদ্ভিদের একটা উদাহরণ হচ্ছে সাইকাস। এটা হচ্ছে সাইকাসের মূল, এটা হচ্ছে কাণ্ড, মানে এগুলো কি, এই অংশটুকু কি পাতা। তাহলে নগ্নবীজী উদ্ভিদের দেহ কি মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত। এরা হচ্ছে ভাস্কুলার উদ্ভিদ, অর্থাৎ এদের জাইলেম এবং ফ্লোয়েম থাকে, অর্থাৎ কি পরিবহন কলা বা টিস্যু থাকে। তবে এদের জাইলেমে ভেসেল থাকে না। কি থাকে না? ভেসেল থাকে না। তবে একটা ব্যতিক্রম রয়েছে, সেটা হচ্ছে নিটাম। এই নিটামের মধ্যে আবার কি থাকে? ভেসেল থাকে। এদের যে ফ্লোয়েম থাকে, এই ফ্লোয়েমে কি সঙ্গী কোষ থাকে না। কি থাকে না? সঙ্গী কোষ থাকে না। এদের স্পোরোফিল গুলো সজ্জিত হয়ে সাধারণত স্ট্রোবিলাস বা কোন তৈরি করে। স্ট্রোবিলাস বা কোন কি? নগ্নবীজী উদ্ভিদের শীর্ষে মোচাকৃতির যে গঠন দেখা যায় সেটি হচ্ছে কি স্ট্রোবিলাস। এটা হচ্ছে কি পুং স্ট্রোবিলাস, অর্থাৎ এটা কি পুরুষ উদ্ভিদের মধ্যে পাওয়া যায়। আর এটা হচ্ছে কি স্ত্রী স্ট্রোবিলাস, অর্থাৎ এটা স্ত্রী উদ্ভিদের মধ্যে পাওয়া যায়। এই পুং স্ট্রোবিলাস এটা হচ্ছে সত্যিকার স্ট্রোবিলাস, আর স্ত্রী স্ট্রোবিলাস এটা সত্যিকার স্ট্রোবিলাস না। পুং স্ট্রোবিলাসের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র কিছু গঠন আমরা দেখতে পাচ্ছি, তাই না? খুবই ক্ষুদ্র। এই ক্ষুদ্র অংশের একটিকে যদি আমরা একটু বড় করে দেখাই তাহলে কেমন দেখা যাবে?
এরকম দেখা যাবে। এটা হচ্ছে কি মাইক্রো স্পোরোফিল। তাহলে অনেকগুলো মাইক্রো স্পোরোফিল নির্দিষ্ট বিন্যাসে সজ্জিত হয়ে কি তৈরি করে? পুং স্ট্রোবিলাস। এই মাইক্রো স্পোরোফিলের উপরের দিকে ত্রিকোণাকার যে অংশটি রয়েছে সেটির নাম হচ্ছে অ্যাপোফাইসিস। তাহলে এটার নাম কি? অ্যাপোফাইসিস। অ্যাপোফাইসিস। এই অ্যাপোফাইসিসের যে নিচের ত্বক রয়েছে, নিচের ত্বকে কি রয়েছে? অসংখ্য স্পোরাঞ্জিয়া রয়েছে। কি রয়েছে? স্পোরাঞ্জিয়া। এই স্পোরাঞ্জিয়াগুলো মিলিত হয়ে কি তৈরি করে? সোরাস তৈরি করে। কি তৈরি করে? সোরাস। আমরা যদি একটা সোরাসকে একটু বড় করে দেখি, এগুলো কি সোরাস? এগুলো কি প্রত্যেকটা সোরাস। যদি একটি সোরাসকে বড় করে দেখি তাহলে কেমন দেখা যাবে? এরকম দেখা যাবে, তাই না? এরকম দেখা যাবে। তাহলে এই পুরোটা কি সোরাস। আর এই সোরাসের মধ্যে পাতার মতো বা পাপড়ির মতো যে অংশগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটাকে কি বলা হয়? এই প্রত্যেকটাকে কি বলা হয়? এক একটা স্পোরাঞ্জিয়াম। তাহলে এটি কি? স্পোরাঞ্জিয়াম। স্পোরাঞ্জিয়াম। এই স্পোরাঞ্জিয়ামের ভেতর থাকে স্পোর মাতৃকোষ। কি থাকে? স্পোর মাতৃকোষ। এই স্পোর মাতৃকোষ মিয়োসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়ে তৈরি করে মাইক্রোস্পোর, অর্থাৎ কি শুক্রাণু। কি তৈরি করে? মাইক্রোস্পোর, অর্থাৎ শুক্রাণু। এবং এই শুক্রাণু হচ্ছে উদ্ভিদ জগতে বা উদ্ভিদ কুলে সবচেয়ে বড় শুক্রাণু এবং এটি হচ্ছে বহু ফ্ল্যাজেলাযুক্ত। এরপর রয়েছে স্ত্রী স্ট্রোবিলাস, যদিও এটা কি সত্যিকার স্ট্রোবিলাস না। এই স্ত্রী স্ট্রোবিলাসের মধ্যে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র কিছু অংশ দেখতে পাচ্ছি। এই ক্ষুদ্র অংশের একটিকে যদি আমরা একটু বড় করে দেখাই তাহলে কেমন দেখা যাবে? এরকম দেখা যাবে। এবং এটার নাম হচ্ছে কি? Mega sporophyll. তাহলে অনেকগুলো মেগা স্পোরোফিল নির্দিষ্ট বিন্যাসে সজ্জিত হয়ে কি তৈরি করে? স্ত্রী স্ট্রোবিলাস। এই মেগা স্পোরোফিলের ওপরের দিকে যে অংশটা রয়েছে এদের দুই পাশে কি দুই কিনারে কাটার মতো অংশ রয়েছে, তাই না? এই যে কাটার মতো অংশ, কাটার মতো অংশ, এই কাটার মতো অংশকে কি বলা হয়? পিনিউল।
পিনিম। আর নিচের দিকে উভয় দিকে কি রয়েছে? ডিম্বক রয়েছে। কি রয়েছে? ডিম্বক। তাহলে এগুলো এক একটা কি? ডিম্বক। এই উপরের দিকের অংশ এবং নিচের দিকের অংশ সহ এই মেগা স্পোরোফিলকে কিসের মতো দেখায়? সাপের ফনার মতো দেখায়, সাপের ফনার মতো। এই জন্য অনেক সময় হাটে বাজারে এটাকে সর্পমণি নামে বিক্রি করতে দেখা যায়। কি নামে? সর্পমণি। এই ডিম্বকের ভেতর রয়েছে স্ত্রীরেণু মাতৃকোষ। এই স্ত্রীরেণু মাতৃকোষ মিয়োসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়ে তৈরি করে কি? Mega spore. কি তৈরি করে? মেগা স্পোর, অর্থাৎ কি? ডিম্বাণু। তাহলে আমরা পুং স্ট্রোবিলাস থেকে কি পেলাম? Micro sporophyll. Micro sporophyll থেকে কি পেলাম? মাইক্রো স্পোর, অর্থাৎ কি? শুক্রাণু। অন্যদিকে স্ত্রী স্ট্রোবিলাস থেকে কি পেলাম? Mega sporophyll. আর এই মেগা স্পোরোফিল থেকে কি পেলাম? মেগা স্পোর, অর্থাৎ কি? ডিম্বাণু। এরা হচ্ছে অসম রেণু পশু, অর্থাৎ এদের যে মাইক্রোস্পোর ও মেগাস্পোর তৈরি হয় এটা কি? অসম। আমরা একটু আগে দেখলাম মাইক্রোস্পোরটা কি হয়? ছোট হয়, আর মেগাস্পোরটা কি হয়? বড় হয়। মাইক্রোস্পোর কি? শুক্রাণু, আর মেগাস্পোর কি? ডিম্বাণু। তাহলে অসম রেণু পশু, অর্থাৎ এই নগ্নবীজী উদ্ভিদ যে শুক্রাণু এবং ডিম্বাণু তৈরি করে সেটা কি? অসম রেণু। সেটা কি? অসম। মেগাস্পোরোফিলে গর্ভাশয় থাকে না, মেগাস্পোরোফিলে গর্ভাশয় থাকে না। আমরা একটু আগে দেখলাম, তাই না? এটা কি? এটা কি? Mega sporophyll. Mega স্পোরোফিলে কোনো গর্ভাশয় থাকে না। গর্ভাশয় থাকে না জন্য কি তৈরি হয় না? ফল তৈরি হয় না। আর ফল তৈরি হয় না জন্য কি হয়? এদের কি হয়? ডিম্বক থেকে যে বীজ তৈরি হয় সেটা কি হয়? অনাবৃত বা নগ্ন অবস্থায় থাকে। এই কারণে এরা কি নগ্নবীজী উদ্ভিদ। এরা সকলেই বায়ু পরাগী। এই নগ্নবীজী উদ্ভিদের যে পরাগায়ন ঘটে, এই পরাগায়নটা কিসের মাধ্যমে হয়? বায়ুর মাধ্যমে হয়।
সাধারণত আর্কিগোনিয়া সৃষ্টি হয়। এই আর্কিগোনিয়া হচ্ছে নগ্নবীজী উদ্ভিদের একটা আদি বৈশিষ্ট্য। আর্কিগোনিয়া কি? আর্কিগোনিয়া আর্কিগোনিয়া হচ্ছে একটা ফ্লাস্ক আকৃতির গঠন। কি আকৃতির গঠন? ফ্লাস্ক আকৃতির গঠন, যেটা কি করে? ডিম্বাণু ধারণ করে। তাহলে এই পুরোটা হচ্ছে কি আর্কিগোনিয়াম বা আর্কিগোনিয়া, আর এটা কি ডিম্বাণু। এদের দ্বিনিষেক ঘটে না, তবে একটা ব্যতিক্রম রয়েছে, সেটা হচ্ছে এফেড্রা। এই উদ্ভিদে দ্বিনিষেক ঘটে, যদিও এটা কি নগ্নবীজী উদ্ভিদ। এদের শস্য হচ্ছে হ্যাপ্লয়েড, যা নিষেকের পূর্বে সৃষ্টি হয়। আমরা এখানে দ্বিনিষেক নিয়ে আলোচনা করব না, কারণ এই দ্বিনিষেক প্রক্রিয়াটা হচ্ছে বেশ জটিল প্রক্রিয়া। আমরা এখানে যতটুকু প্রয়োজন বোঝার জন্য ততটুকুই আলোচনা করব। কোন কোন উদ্ভিদে দ্বিনিষেক হয়? আবৃতবীজী বা গুপ্তবীজী উদ্ভিদে দ্বিনিষেক হয়। সপুষ্পক উদ্ভিদের পুং গ্যামেটোফাইট হচ্ছে এরকম, এটা হচ্ছে সপুষ্পক উদ্ভিদের পুং গ্যামেটোফাইট। সপুষ্পক উদ্ভিদের পুং গ্যামেটোফাইটে দুইটা শুক্রাণু সৃষ্টি হয়। কয়টা? দুইটা শুক্রাণু বা পুং গ্যামেট সৃষ্টি হয়। আর সপুষ্পক উদ্ভিদের যে স্ত্রী গ্যামেটোফাইট, এখানে কি তৈরি হয়? ডিম্বাণু তৈরি হয়। এটা হচ্ছে ডিম্বাণু। কয়টা ডিম্বাণু তৈরি হয়? একটা। এটা হচ্ছে ডিম্বাণু। ডিম্বাণুর পাশে দুইটা কোষ থাকে, এগুলোকে কি বলা হয়? ছোট্ট দুইটা কোষ, এগুলোকে বলা হয় কি? সহকারী কোষ। আর অপর প্রান্তে এইদিকে থাকে তিনটা কোষ, এই তিনটা কোষকে কি বলা হয়? প্রতিপাদ কোষ। আর মাঝখানে থাকে দুটি নিউক্লিয়াস, এদেরকে কি বলা হয়? Secondary nucleus. তাহলে এরা কি? Secondary nucleus. পুং গ্যামেটোফাইটের একটি শুক্রাণু স্ত্রী গ্যামেটোফাইটের এই ডিম্বাণুর সাথে মিলিত হয়। এই মিলনের প্রক্রিয়াকে কি বলে? নিষেক। তাহলে মিলিত হয়ে কি তৈরি করে? জাইগোট। জাইগোট থেকে কি হয়? ভ্রূণ তৈরি হয়। অবশিষ্ট যে শুক্রাণু রয়েছে সেটি কি করে? এটি মিলিত হওয়ার জন্য আর কোনো ডিম্বাণু খুঁজে পায় না। তখন এই শুক্রাণু কি করে? সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে এসে মিলিত হয়। সেকেন্ডারি নিউক্লিয়াস হচ্ছে ডিপ্লয়েড আর শুক্রাণু হচ্ছে হ্যাপ্লয়েড। এরপর এই শুক্রাণু আর এই সেকেন্ডারি নিউক্লিয়াস কি তৈরি করে? ট্রিপ্লয়েড শস্য তৈরি করে। কি করে? ট্রিপ্লয়েড শস্য, ট্রিপ্লয়েড শস্য। নগ্নবীজী উদ্ভিদের ক্ষেত্রে কোনো দ্বিনিষেক হয় না, তার মানে কি শস্য উৎপন্ন হয় না? হয়। নগ্নবীজী উদ্ভিদের ক্ষেত্রে যে শস্য উৎপন্ন হয় সেটা কি হ্যাপ্লয়েড, এবং সেটা কি হয়? নিষেকের পূর্বে সৃষ্টি হয়। অর্থাৎ এই হ্যাপ্লয়েড শস্যের সাথে নিষেকের কোনো সম্পর্ক নেই, নিষেকের পূর্বেই এই শস্য তৈরি হয়। অসম আকৃতির জনুক্রম দেখা যায়। জনুক্রম কি? এর আগে আমরা পড়েছি, তাই না? একটা জীবের জীবনচক্রে যখন ডিপ্লয়েড ও হ্যাপ্লয়েড দশার পর্যায়ক্রমিক আবর্তন হয়, অর্থাৎ একবার ডিপ্লয়েড একবার হ্যাপ্লয়েড, একবার ডিপ্লয়েড একবার হ্যাপ্লয়েড, এভাবে পর্যায়ক্রমিকভাবে যদি আবর্তন হয় বা আবর্তিত হয়, এটাকে কি বলা হয়? জনুক্রম। নগ্নবীজী উদ্ভিদের যে জনুক্রম, এখানে হ্যাপ্লয়েড এবং ডিপ্লয়েড দশা কি অসম, সমান নয়, অর্থাৎ কি জনুক্রম অসম আকৃতির। সবশেষে রয়েছে লিফ স্কার। এই লিফ স্কার হচ্ছে নগ্নবীজী উদ্ভিদের একটি ভিন্নধর্মী বৈশিষ্ট্য। লিফ স্কার কি? নগ্নবীজী উদ্ভিদের যখন পাতা ঝরে পড়ে তখন এদের যে কাণ্ড রয়েছে, এই কাণ্ডে কি হয়? কিছু রেখা তৈরি হয়, কিছু রেখা তৈরি হয়। এক একটা পাতা ঝরে পড়ে এক একটা রেখা তৈরি হয়। তাহলে এই রেখাগুলোকে কি বলা হয়? লিফ স্কার। এই হচ্ছে নগ্নবীজী উদ্ভিদের বৈশিষ্ট্য।